হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় স্টোরিটেলার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনাব, যা ফ্রি ফায়ারের সাধারণ ম্যাচগুলোকে হার মানিয়ে দেবে। চলুন শুরু করা যাক আজকের গল্প, ভূতূরে বারমুডা। গল্পটা আমার এক বন্ধু রাতুলের। রাতুল ফ্রি ফায়ারের একজন দারুণ প্লেয়ার। রাতুল আর তার তিন বন্ধু মিলে প্রতিদিন রাতে স্কোয়াড ম্যাচ খেলত। ওদের জন্য ফ্রি ফায়ার মানেই ছিল মজা আর উত্তেজনা। একদিন রাতুলরা ঠিক করল, নতুন আসা ম্যাপ বেরমুডা রিমাস্টার্ডে খেলবে। রাত তখন প্রায় 2টো। চারজন বন্ধু ডিসকর্ড কলে গল্প করতে করতে গেম শুরু করল। লবিতে গিয়েই ওরা একটু অবাক হল। সাধারণত লবিতে অনেক প্লেয়ার থাকে, কিন্তু সেদিন মাত্র কয়েকজন দেখাচ্ছিল, আর পরিবেশটা কেমন যেন থমথমে ছিল। ম্যাচ শুরু হল। প্লেন থেকে নামার সময় রাতুলরা দেখল, ম্যাপের চারপাশটা খুব অন্ধকার আর কুয়াশাচ্ছন্ন, যেন কোনো এক অজানা বিপদের সংকেত। ওরা পিকে নামার সিদ্ধান্ত নিল। পিকে নামার পর পুরো এলাকাটা অদ্ভুত রকমের শান্ত ছিল। কোনো গুলির শব্দ নেই, অন্য প্লেয়ারদের দৌড়াদৌড়ি নেই। মনে হচ্ছিল ওরা ছাড়া আর কেউ এই ম্যাপে নেই। প্রথমে ওরা ভাবল হয়তো সার্ভার সমস্যা, কিন্তু ম্যাপে প্লেয়ার সংখ্যা দেখাচ্ছিল 50 জন। রাতুলরা বাড়ি বাড়ি লুট করছিল। হঠাৎ রাতুলের বন্ধু রনির আওয়াজটা ভয়ে কেঁপে উঠল, "দোস্ত, আমার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে।" সবাই অবাক হয়ে রনিকে জিজ্ঞেস করল, "কই? আমরা তো কাউকে দেখছি না।" রনি বলল, "তোরা দেখবি না, শুধু আমি দেখতে পাচ্ছি। ওহ নো, ও আমাকে মেরে দিল।" সবাই দেখল রনির প্রোফাইলটা হঠাৎ এলিমিনেটেড হয়ে গেল, অথচ কিল ফিডে কোনো এনকাউন্টার বা ড্যামেজের চিহ্ন নেই। সবাই ভয় পেয়ে গেল। এরপর রাতুলের আরেক বন্ধু আকাশের পালা। আকাশ একটা গাছের আড়ালে লুকিয়েছিল। হঠাৎ সে চিৎকার করে বলল, "আমার স্ক্রিনটা কালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ আমার গলা টিপে ধরেছে।" দেখতে দেখতে আকাশের প্রোফাইলটাও এলিমিনেটেড হয়ে গেল। রাতুল আর তার শেষ বন্ধু সজীব ভয়ে জড়সড় হয়ে গেল। ওরা একটা ছোট ঘরে লুকিয়ে পড়ল। সজীব বলল, "রাতুল, মনে হচ্ছে আমরা কোনো সাধারণ ম্যাচ খেলছি না, আমাদের সাথে অন্য কিছু আছে।" বাইরে কুয়াশার মধ্যে একটা অস্পষ্ট ছায়া দেখা যাচ্ছিল। ছায়াটা ধীরে ধীরে ঘরের দিকে এগোল। রাতুল বন্দুক তাক করল, কিন্তু গুলি বের হল না। সজীব ভয়ে কাঁপতে কাঁপতে বলল, "রাতুল, দেখ, আমাদের টিমের বাকি দুজনের ক্যারেক্টারগুলো ওই ছায়ার পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের চোখে কোনো আলো নেই, একদম সাদা।" ছায়াটা আরও কাছে চলে এল। পুরো ঘরটা একটা বিকট শব্দে কেঁপে উঠল, আর রাতুলদের গেম হঠাৎ বন্ধ হয়ে গেল। যখন ওরা আবার গেম খুলল, দেখল যে ওই ম্যাচের কোনো রেকর্ড নেই, আর ওদের বন্ধু রনি আর আকাশের প্রোফাইল পিকচারগুলো বদলে গিয়ে একটা সাদা ভুতুড়ে ছবিতে পরিণত হয়েছে। রাতুলরা এরপর আর কখনো ফ্রি ফায়ার খেলেনি, বিশেষ করে মাঝরাতে। বন্ধুরা, গল্পটা কেমন লাগল? আপনারাও যদি এমন কোনো অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়ে থাকেন, তবে কমেন্টে জানাতে ভুলবেন না। পরের এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আর হ্যাঁ, রাতে সাবধানে গেম খেলবেন। শুভরাত্রি।